আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে এই রহমতের মাসে সবাই অনেক বেশি ভালো আছো। তো আজ আমি অনেক দিনের আগের একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। শীতের সময় যখন আমি গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখনকার একটা ভিডিও, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিও রিলেটেড কোনো কথা বলবো না। আজ আমি তোমাদের সাথে ইউটিউব সম্পর্কিত আমার ইউটিউবের এই যে একটা যাত্রা, প্রায় এক বছরও হয়নি এখনও, হতে চললো, monitaization on করে ফেলেছি আলহামদুলিল্লাহ, কিছু আর্নও হচ্ছে। তো এটার একটা অভিজ্ঞতাই আজকে নতুন যারা আছো ইউটিউব চ্যানেল খুলেছো তাদের সাথে শেয়ার করব। ভিডিওটা রিলেটেড কোনো কথা আজকে বলবো না, ভিডিওটা অনেক দিন আগের, তোমাদেরকে শুরুতেই বলে দিলাম। আমি শীতের সময় জানুয়ারিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখন ওই রাজাহাঁস রান্না করে খাওয়া হয়েছিল, সবাই মিলে অনেক অনেক মজা করেছিলাম। তারপরে ক্ষেত থেকে শাক আনা হয়েছিল, সিম এনে পারে পেরে আনা হয়েছিল, এমন কিছু দৃশ্য আমি তোমাদের সাথে দেখাতে দেখাতে আজকে আমি ইউটিউবে নিজের অভিজ্ঞতাটা আমার নতুন যে বন্ধুরা আছো তাদের সাথে শেয়ার করব। এবং যেসব বন্ধুরা পুরনো আছো, অলরেডি তোমরা মনিটাইজ অন করে ফেলেছো, তারাও শুনো, আশা করি তোমাদের উপকার আসবে, ভালো আসবে। তো বন্ধুরা আসো এখন মূল কথায় আসি। আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলি, যাদের আমাদের খুব বেশি ভিউয়ার্স হয় না বা ভিডিও এভাবে ভাইরাল হয় না, আমরা মানে মনিটাইজেশনটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিই। আসলে এই ভুলটা আমিও করেছিলাম। ইউটিউব চ্যানেল খোলা মানে monitaization on করতে হবে, হ্যাঁ, এটাই একমাত্র লক্ষ্য। আসলে এটাই একটা ভুল। তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদের সাথে কাছে আমার একটা পরামর্শ থাকবে যে তোমরা monitaization on করা নিয়ে না তাড়াহুড়া করো না। তোমরা যদি ইউটিউব চ্যানেল খোলা, একটা ব্লগ করাকে নিজের প্রফেশন হিসেবে নিতে চাও, এখান থেকে কিছু আর্ন করতে চাও, তাহলে মনিটাইজেশন কবে অন করবা এটার দিকে ফোকাস না করে তোমরা ভিডিওর দিকে ফোকাস করো যে তোমরা ভিডিওটা কিভাবে তৈরি করবে, কি রিলেটেড ভিডিও তৈরি করবে এবং সেই ভিডিওটা কোয়ালিটি কেমন হবে। হ্যাঁ, একটা ইউটিউবার যখন এই জিনিসটা মানে জাস্ট আমি বলবো শুধু তোমার ভিডিও কোয়ালিটি এবং কি রিলেটেড ভিডিও করবে, আর রেগুলার একেডেমি ভিডিও আপলোড দিতে থাকো, ধৈর্য সহকারে দিতে থাকো। তুমি যদি ইউটিউব চ্যানেল খুলে ধৈর্য হারিয়ে ফেলি, আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলি এটাই করি যে যখন দেখি যে চ্যানেলে কোনো ভিউজ নাই, ওয়াচ টাইম আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, আমরা অনেক তাড়াহুড়া করি, মানে এরও লাইভে গিয়ে সাবস্ক্রাইব করতে বলি, দেন নিজে লাইভ করি, লাইভ করে হচ্ছে ওয়াচ টাইম বের মানে বাড়িয়ে খুব তাড়াহুড়ো করে মনিটাইজেশনটা অন করে ফেলি।
এতে করে কি লাভ হচ্ছে বলো তো? কিছুই কিন্তু লাভ হচ্ছে না। কারণ monitaization on আমরা কেন করি সেটা তো আগে জানতে হবে, তাই না? আর্ন করতে পারি। monitaization on মানে তুমি কিছু আর্ন করতে পারছো, যেটা এখন আমি পারছি, যেহেতু আমি monitaization on হয়ে গেছে। তো তোমার যদি চ্যানেলে ভিউজ না থাকে, তোমার যদি কেউ ভিডিওই না দেখে, তোমার আর্নটা কি করে আসবে বলো? আর্ন তো আসবে না। আর একটা কথা বলে রাখি, এটা হয়তো অনেকেই জানো না, আমি নিজেও জানতাম না monitaization on করার আগে। monitaization on হলো মানেই যে তুমি হাতি ঘোড়া কিছু পেয়ে গেলে, বিষয়টা কিন্তু এমন না। অনেকেই ইউটিউবে বলে থাকে এটা নাকি সোনার হরিণ, এমন কিন্তু না। কারণ তোমার চ্যানেল যদি এভাবে ডাউন থাকে, তোমার চ্যানেলে ওয়াচ টাইম না থাকে, ভিউয়ার্স না থাকে, মনিটাইজেশন কিন্তু আবার উঠিয়ে নেয়, ঠিক আছে? একবার যদি এই মনিটাইজেশনটা উঠিয়ে নেয়, তখন কিন্তু আবার শুরু থেকে তোমাকে সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, বুঝতে পেরেছো? সেক্ষেত্রে তোমরা যারা নতুন এসেছো ইউটিউবে, তোমাদের কাছে আমার একটাই পরামর্শ থাকবে যে তোমরা মনিটাইজেশন নিয়ে তাড়াহুড়া করো না, ভিডিওতে ফোকাস করো। যখন তোমার তোমার যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, হ্যাঁ মাত্র একটা ভিডিও যদি ঠিকঠাক ভাইরাল হয়, সেখান থেকেই কিন্তু তোমার চার হাজার ঘন্টা চলে আসছে। তো তুমি লাইভে বসে যে ঘন্টার পর ঘন্টা সময়টা নষ্ট করছো, সেটা ওখানে নষ্ট না করে আমি রিকোয়েস্ট করব সেটা হচ্ছে তোমরা ভিডিওতে সময় দাও, অনেক বেশি উপকার হবে। আসলে এই সমস্যাটা আমি নিজে ফেস করে এসেছি, আমি কিছু ভুলও করেছি, তাই ভাবলাম যে নিজের সেই ভুলটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করি আমি যে ভুলটা করেছি সেই ভুলটা আমার অনেক বন্ধুরাই করবে না। যেহেতু আমি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করেছি, অবশ্যই বুঝে করেছি, আশা করি তোমাদের উপকার আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করব না, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।